আমি ঘুরতে ঘুরতে খুবই টায়ার্ড। আমি এখন যে স্পটটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে শ্রীলঙ্কার নিগাম্বোতে। তো আপনাদেরকে যেটা দেখাবো, রাস্তাটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। হ্যাঁ, এই পাশেও নারিকেল বাগান, পুরো দেশটাই ওদের নারিকেল বাগান। আর আমি বলতেছিলাম ওরে যে তুই একটু থাম, থেমে আমাকে একটা নারিকেলের বাগান একটু আমার দেখা। আপনাদেরকে ভিতরে নিয়ে যাবো এই বাগানের ভিতরে, তো গেলেই দেখতে পারবেন যে চলেন যাই।
No, go don't go inside.
Just for this side house brother, just for video one that side,
No, no, house, house, no. Yeah. You go that side. No, they not allowed.
but why?
No, it's a private house. No, don't go.
আসসালামু আলাইকুম। আমি এখন আছি হচ্ছে শ্রীলঙ্কাতে। তো আমার পিছনে যেই বাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শ্রীলঙ্কার একজন যারা গ্রামে বসবাস করে তাদের বাড়ি। তো এখানে ভিডিও করাটা খুবই টাফ। আমি যখন আসতেছিলাম একটার ভিতরে গিয়ে ভিডিও করতে চাইছিলাম, তখন ভিডিও করতে বলতেছিল যে করিস না, এখানকার পিপল খুবই জেলাস, যদি ভিডিও করস পারমিশন ছাড়া পরে পুলিশে ফোন দিতে পারে। তো এই জিনিসটা আমার খুবই অদ্ভুত লাগছিল। তারপরে আমি কই তুই একটা কাজ কর, তুই হচ্ছে এখানকার যারা স্থানীয় আছে ওদের কাছ থেকে পারমিশন নিয়ে পরে একটা ভিডিও করার অনুমতি নিয়ে। পরে আমি আসছি, এসে এখন ওদের গ্রামের যে দৃশ্যটা সেটা আপনাদেরকে দেখাতে চাই। এটা একটা কুয়া, হ্যাঁ, নিচে পানি আছে অবশ্যই, এখানে পড়লে হয়তো মরেও যেতে পারি। তো যাই হোক, ওদের গ্রামটা দেখেন আসলে কত সুন্দর। আর একটা মজার বিষয় আপনাদেরকে বলি, এখানে নারিকেল খুবই সস্তা, কিন্তু আপনার পুরো দেশটাই হচ্ছে নারিকেল বাগান, পুরো দেশটাই। এমন কোনো বাড়ি নেই যে ওদের যে নারিকেল গাছ নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে দেখেন, মানে চতুর সাইডটা যেদিকেই যাবে আপনি যেদিকেই দেখেন ওই দিকটাই হচ্ছে নারিকেল আর নারিকেল বাগান, নারিকেল আর নারিকেল বাগান। আমার আমি মনে হয় জীবনের প্রথম এত নারিকেল গাছ দেখছি, আমার জীবনের প্রথম। আর এরা সব কিছুতেই হচ্ছে নারিকেল বাগানের নারিকেল দিয়ে মোটামুটি বেশিরভাগ আইটেম খাওয়া দাওয়া করে। যেমন নারিকেলের আমরা যেরকম সেমাইতে দেই অনেক সময় বা পায়েসে দেয় অনেকে, কিন্তু ওরা সামান্য তরকারির মধ্যে নারিকেল দেয়, সব ধরনের তরকারিতে, মানে কারি টাইপ যেটা বলে ওরা কারি টাইপ বলে, আমরা ওই যে হাফ মশলা দিয়ে যেটা খাই ওরা ওইটার মধ্যে মিক্স করে এই নারিকেলটা। তো ওদের এই শ্রীলঙ্কার গ্রাম নারিকেল বাগান কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। আর সবচেয়ে মজার বিষয় ওদের গ্রামের মানুষের, ও আরেকটা কথা বলি, সেটা আপনার এখানকার মানুষের লাইফ স্টাইলটা আমি বলবো যে বাঙালিদের চাইতে একটু বেটার। আর মজার বিষয়, এখানে সব কিছু এক্সপেন্সিভ, খরচও বেশি। এখানে আমরা আমাদের বাংলাদেশের সব কিছুর দাম বেশি। এত নারিকেল বাগান, তারপরেও একটা নারিকেলের দাম বাংলাদেশি টাকায় ষাট টাকার মতো পড়ে। বাংলাদেশি টাকায় বড় একটা নারিকেলের দাম ষাট টাকার মতো পড়ে। এটা হচ্ছে শহর সাইডে, আর হচ্ছে গ্রাম সাইডে কত একশো টাকা দেড়শো টাকা হবে পড়বে, মানে এই দেশি টাকায়। বাংলাদেশি টাকা একশো টাকায় তিনশো টাকা। এখানে আমাদের দেশেও গ্রামে কম টাকায় ই পাওয়া যায়, নারিকেল পাওয়া যায়, সেটা হচ্ছে গ্রামে, শহরে না। আর আমি গ্রাম সাইডে আসছি গ্রাম দেখানোর জন্য। সো অবশ্যই জানাবেন ভিডিওটা, ওদের গ্রামটা কেমন লাগলো, আর আর কি দেখতে চান শ্রীলঙ্কার, আসলে কি দেখতে চান খাবারের। আর আমি একটা ভিডিও দিব আপনাদেরকে কালকে বা পরশু দিন, সেটার মধ্যে দেখাবো যে এইখানকার ম্যাক্সিমাম পিপলের লিভিং কস্ট কেমন এবং হচ্ছে খাবার খরচ কেমন, আমাদের দেশের চাইতে অনেক বেশি। আর আপনাদেরকে নারিকেল বাগান দেখানো আমার প্রায় শেষ হয়ে গেছে, আমি হাইটা শেষ করতে পারবো না। মানে চতুর সাইডে যেদিকেই তাকাবো দেখেন নারিকেল গাছ আর নারিকেল গাছ, মানে চতুর সাইড, কোনো সাইড বাদ নাই, সামনে যতক্ষণ যাব নারিকেল গাছ। আর মজার ব্যাপার হচ্ছে এই নারিকেল বাগানের মালিক কিন্তু একজনই, ওই যে ওই ঘরটা দেখতে পাচ্ছেন, ওই ঘর হচ্ছে এই পুরো বাগানের মালিক। আর এটা ভিডিও করতে পারতেছি একটা কারণে, কারণ হচ্ছে এটা সেল করে দিবে ওরা, এই সেল করে দেওয়ার জন্য এটা হচ্ছে আপনার ভিডিও করার জন্য পারমিশন দিছে। অন্যান্যগুলা সবাই দিতে চান। আরেকটার লুকিং অনেক সুন্দর ছিল, অনেক নারিকেল গাছ ছিল, কিন্তু ওদের নারিকেল গাছগুলো দেখেন কিভাবে, এখানে একটা, ওইখানে একটা, তার সামনে একটা, ওই যে দূরে দূরে, মানে মিনিমাম মিনিমাম পনেরো মিটার, পনেরো ফিট দূরে দূরে, পনেরো ফিট পনেরো ফিট দূরে দূরে নারিকেল গাছগুলা। সো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিতে হবে, কারণ সকালবেলায় বের হয়েছি অলরেডি আপনার এই নারিকেলের বাগানে ভিডিও করার জন্য। ওদের পুরো দেশে হচ্ছে নারিকেল বাগান, কিন্তু ভিডিও করতে সবাই দিবে না এবং ভিজিট করতে দিবে না। আর এইখানকার শ্রীলঙ্কানরা খুবই বেয়াদব, মানে স্থানীয় পাবলিক যারা আছে খুবই বেয়াদব, আর যারা ডিস্ট্রিক্ট এরিয়াতে আছে তারা খুবই ভালো, মানে ওদের পারমিশন ছাড়া কিছু করলে তখন আপনার সাথে প্রবলেম করবে। তো তার চাইতে ভালো যে পারমিশন নিয়ে ভিডিওটা করাটাই ভালো, যেহেতু আপনি একজন, এখন আমি একজন ফরেনার ওদের জন্য, তাই না, অন্য দেশ থেকে আসছি। তো আমার সব কিছুতেই হচ্ছে আপনার সাহায্য করছে এখানকার একজন স্থানীয়, তার নাম হচ্ছে চামি, তার সাথেও পরিচয় করাই দিব।
আর ওদের বাড়িঘরের লাইফ স্টাইলটা একটু দেখাই। এই যে দেখেন,
මීගම යන්නේ. ආ දැන් නම්
এটা দিয়ে ওরা নারিকেলগুলা বাজারজাতকরণ করে। আর বিশেষ করে একটা মজার বিষয়,
පිටිපේ මාර කොහෙද?
Hi brother,
Ah, country Bangladesh.
I am from Bangladesh. Yes yes yes
Yeah, cricket lost.
හරි මම ඔයාට මේ මම දැන් ගෙදර
the Indian or Bangladesh?
Yeah.
ගිහිල්ලා ඔයාට කෝල් එකක් ගහන්නද?
Yeah, India.
ඈ?
Your village all coconut garden you your
කීයද කිව්වේ ඒක? දහයක් නේ. ආ මම ඔයාට කෝල් එකක් ගහන්නම් ගෙදර ගිහලා මට
You know, yeah.
is this?
පැය තුන හතරක් දෙන්න.
Oh brother, what's your name?
එහෙම නැත්නම් දවසේ ඉන්නවද?
What's your name?
මොකද නම නම
ජයන්ත වික්‍රමසිංහ.
Jayantha Wickremesinghe.
Gentle or
Jayantha Wickremesinghe.
Gantror?
Oh, Jayantha, Jayantha.
Oh, Chami brother, please going.
hmm. ගෝ. අපි යනවා. අපි යනවා. අරක පොඩ්ඩක් විස්තරය කියලා තියන්න යන්න.
Okay brother, Bangladesh cricket team is best and Sri Lanka cricket team is best, but I, I not like this is
Yeah. Sri Lanka and Bangladesh attacking nine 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 nine.
<laughs>
Fish, he is a selling fish.
fish, fish and coconut.
No, no, he's a private business.
Oh,
So, hello. මේ මම එයාට කතා කරුවා.
আমি প্রথমে ভাবছিলাম যে নারিকেল বাজারজাত করে, পরে দেখলাম যে ফিশ।
මේ මේ ගියල්ල ඉඳලා කිලෝමීටර් පහළොවක් විතර යන්න ඕන.
যাই হোক, ওদের গ্রামের ওই যেটার নাম জিজ্ঞেস করছিলাম ও ওর নামটা বলতে পারতেছিল না, কারণ বোঝে নাই আমার কথা।
ගිහිල්ලා බලන්න ගායලට යන්න ඕන. ඇයි?
ওই হচ্ছে মালিক এই বাগানের।
ඔයා ගන්න දෙය කියන්නේ?
এখন যাচ্ছি
ගන්න ඉතින් මට කීයක් හරි දාන්න මම පෙට්‍රල් ටිකක් ගන්න බැහැ කියන්නේ.
সিএনজিতে, বাংলাদেশি ভাষায়, কিন্তু এই দেশের ভাষা হচ্ছে টুকটুক বলে।
කීයක්ද කිව්වේ හැත්තෑවට? ඔව් මම අපරාධ හොඳ විසල් එකක් තිබුණා දුන්නත් දන්නේ නැහැ මං අහලා කියන්නම් හරියට. කීයකට විතර වන්න ඔය බජට් එක මොකක්ද? පනහක් නම් වැගන් ආර් එකක් ගන්න. වැගන් ආර් එක හොඳයි අනේ ඔය කවුරු මොනවා කිව්වත් හිමින් හිමින් යන්න පුළුවන්. මාර කම්ෆර්ටබල් නේ ඒක ඉඩක් තියෙනවනේ. හොන්ඩා ෆිට් එක හොඳයි ගණන් වැඩි බඩු.